তাল মিলিয়ে এবং মানবিকতার আত্মীয় সমাজের সঙ্গে থেকে বাবলু সরকার মহাশয়ের অনুমতিতে আমরা একটা ছোট্ট দ্বৈত কণ্ঠে উচ্চারণ করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হিং টিং ছট। শুরু করছি।
স্বপ্ন দেখেছেন রাতে হবুচন্দ্র খুব, অর্থ তার ভাবি ভাবি গবুচন্দ্র চুপ। শিয়রে বসিয়া যেন তিনটে বাঁদরে, উকুন বাছিতেছিল বড় আদরে। একটু নড়িতে গেলে গালে মারে চড়, চোখে মুখে লাগে তার নখের আঁচড়। সহসা মিলালো তার এলো এক বেদে, পাখি উড়ে গেছে বলে মরে কেঁদে কেঁদে। সম্মুখে রাজারে দেখি তুলি নিল ঘাড়ে, ঝুলায় বসায় দিল উচ্চ এক দ্বারে। নিচেতে দাঁড়ায় এক বুড়ি থুরথুরে, হাসিয়া পায়ের তলে দেয় সুরসুরি। রাজা বলে কি আপদ কেহ নাহি ছাড়ে, পা দুটা তুলিতে চাহে তুলিতে না পারে। পাখির মতন রাজা করে ঝটপট, বেদে কানে কানে বলে হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান।
শুনিয়া সবাস্ত সবে করে ধিক ধিক, কোথাকার গণ্ডমূর্খ পাষণ্ড নাস্তিক। স্বপ্ন শুধু স্বপ্ন মাত্র মস্তিষ্ক বিকার, এ কথা কেমন করে করিব স্বীকার। জগৎ বিখ্যাত মোরা ধর্মপ্রাণ জাতি, স্বপ্ন উড়াইয়া দিবে দুপুরে ডাকাতি। হবুচন্দ্র রাজা কহে পাকালিয়া চোখ, গবুচন্দ্র এদের উচিত শিক্ষা হোক। হেঁটোয় কণ্টক দাও ওপরে কণ্টক, ডাল কুত্তাদের মাঝে করহ বন্টক। সতেরো মিনিট কাল না হইতে শেষ, ম্লেচ্ছ পণ্ডিতের আর নামিলে উদ্দেশ। সবাস্ত সবাই ভাসে আনন্দ আশ্রু নীরে, ধর্মরাজ্যে পুনর্বার শান্তি এলো ফিরে। পণ্ডিতেরা মুখচক্ষু করিয়া বিকট, পুনর্বার উচ্চারিল হিং টিং ছট। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান।
যে শুনিবে এই স্বপ্নমঙ্গলের কথা, সর্বভুল ঘুচে যাবে নহিবে অন্যথা। বিশ্বে কভু বিশ্ব ভেবে হবে না ঠকিতে, সত্যের সে মিথ্যা বলি বুঝিবে চকিতে, যা আছে তা নাই আর নাই যাহা আছে, এ কথা জাজ্বল্যমান হবে তার কাছে।
সবাই সরলভাবে দেখিবে যা কিছু, সে আপন লেজুর জুড়িবে তার পিছু। এসো ভাই তোলো ভাই শুয়ে পড়ো চিত, অনিশ্চিতে সংসার এ কথা নিশ্চিত। জগতে সকলই মিথ্যা সব মায়াময়, স্বপ্ন শুধু সত্য আর সত্য কিছু নাই। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যমান। স্বপ্ন মঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যমান।
স্বপ্ন মঙ্গলের অমৃত নমস্কার।
নমস্কার।
খুব সুন্দর নিবেদন আমরা শুনে নিলাম, আমাদের মন ছুঁয়ে গেল। অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দাদা ভাই দিদি ভাইয়ের জন্য। এবার চলে যাব বাবলুদার কাছে।
সেটটা করো, সিস্টেমটা অন।